আলোর উৎসবে প্রদীপের নিচে অন্ধকার, সমস্যায় মৃৎশিল্পীরা। মানবাজার। যে শিল্প একদা জমিয়ে দিত দীপাবলির বাজার, শিব বিশ্বায়নের বাজারে সেই মাটির প্রদীপ শিল্প ধুঁকছে। বিক্রি নেই, ফলে চরম সমস্যায় মানবাজারের প্রদীপ প্রস্তুতকারকরা। আলোর উৎসবে অন্ধকারে মনে ও পকেটে। বিক্রির আশায় বুক বাঁধছেন শিল্পীরা। এই আশাতেই প্রদীপ তৈরিতে ব্যস্ত পুরুলিয়া জেলার মানবাজারের প্রদীপ প্রস্তুতকারকেরা। নিজেদের আক্ষেপের কথা শুনিয়েছেন মানবাজার 1 নম্বর ব্লকের অন্তর্গত বলুডি গ্রামের প্রদীপ প্রস্তুতকারক পবনচন্দ্র কুম্ভকার। তিনি দীর্ঘ 30 বছরেরও বেশি সময় ধরে করে আসছেন এই কাজ। তিন পুরুষ ধরে এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন তারা। তিনি বলেন, একসময় দীপাবলিতে মাটির প্রদীপ প্রচুর বিক্রি হতো। বাজারে রং বেরঙের লাইট আসায় কয়েক হাজার ধরে মাটির প্রদীপ বিক্রি কেবল নিয়ম রক্ষায় চলছে। শিল্প থেকে অনেকে মুখ ফুরিয়ে নিচ্ছেন, মাত্র কয়েকটি পরিবার বানাচ্ছেন প্রদীপ। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকার এগিয়ে আসুক, এই দাবি শিল্পীদের। সমস্ত বাধার সঙ্গে লড়াই করেও এই শিল্পীরা ধরে রেখেছেন তাদের ঐতিহ্য এবং তাদের শিল্পকে, আর এটাই তাদের একমাত্র অহংকার।